আচ্ছা, তোমরা কন্যার পুজো কালেকশন দেখছো তো, কেমন লাগছে বলো তো? কমেন্টে কিন্তু আমি একটু শুনতে পাচ্ছি না যে তোমরা লিখছো আমাকে যে কেমন লাগছে। তোমরা সবাই পছন্দ করছো, P P P P P P জানতে চাইছো। আমি তো সব প্রোডাক্টের প্রাইস বলে দিই ভিডিওতে। আর আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করি যে ফটো যখন পোস্ট করি না, সত্যি সত্যি সব প্রোডাক্টের দাম আমার মনে থাকে না গো, ওই জন্য আমি লিখে দিতে পারি না, কিন্তু তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা বলে দেবো। আর অনেক দিদিরা এটা ভাবো যে তোমরা লেখো না কেন ফটোতে, তাহলে কি কোনো ব্যাপার রয়েছে, এক একজন কাস্টমারকে এক এক রকম দাম বলবে? তা কখনোই নয়। আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা প্রাইস বলে দিই, লাইভ যখন হয় তখন লাইভেও বলে দিই। আর প্রাইস তুমি যতবারই আমাদেরকে মেসেজ করো না কেন, যেটা প্রাইস সেটাই বলবো। এবার ডিসকাউন্টের হেরফের হতে পারে, কখনো হয়তো ডিসকাউন্ট থাকে, কখনো থাকে না, এটা আলাদা বিষয়। যাই হোক, কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই জানিও যে কন্যার পুজো কালেকশন তোমাদের কেমন লাগছে দেখতে, আর কারা কারা অলরেডি পারচেস করেছো, কেমন তার অভিজ্ঞতা, সব কিন্তু জানিও, কারণ তোমাদের কমেন্টসগুলো আমাকে কিন্তু অনেক বেশি শক্তি যোগায় নতুন নতুন কালেকশন দেখানোর জন্য। চলো আজকে ভিডিওতে যে কালেকশনগুলো আমি দেখাবো সবেতে রয়েছে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এবং আমি যেটা পরে আছি এইটা তো তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, ঠিক আছে। আচ্ছা, ফার্স্টে আমি আমারটা বলি। আমি যেটা পরে আছি এটার অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে ওয়ান নাইন সিক্স সেভেন, ঠিক আছে। ওয়ান নাইন সিক্স সেভেন যাচ্ছে এটার প্রাইস। পিওর ভাটিকানের ওপর যাচ্ছে ড্রেসটা, যেরকম দেখছো এরকম প্রিন্টের ওপর যাচ্ছে, ভি নেক, এবং এখানে রয়েছে ফুল হ্যান্ডওয়ার্ক করা। আর এর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তোমরা পাবে হচ্ছে ওয়ান ফাইভ সেভেন ফাইভে, ঠিক আছে। এই প্রোডাক্টটা কিন্তু রিস্টকের আইটেম, আমি আবার পরে নিয়েছি। এই প্রোডাক্টটা একটা ভিডিও দেখে তোমরা খুব পছন্দ করেছিলে এবং এটা আবার রিস্টক করতে হয়েছে, তো ভাবলাম যে আজকে আমি এটা পরেই তোমাদেরকে দেখাই। চলো, এই আসছে দোপাট্টাটা, এটা হচ্ছে ড্রেসটা, আর প্যান্টটা রয়েছে একদম এরকম সেম কালারের উপরে, ঠিক আছে। আচ্ছা, আমার ড্রেসটা বাদে যে প্রোডাক্টগুলো এখন তোমাদেরকে দেখাবো, এই প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা পাবে মাত্র ওয়ান থ্রি ফাইভ সিক্সে, ঠিক আছে। আমি একবার রিপিট করছি, এটার অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে one six nine five, after twenty percent discount এটার প্রাইস যাচ্ছে ওয়ান থ্রি ফাইভ সিক্স, ঠিক আছে। মাত্র তেরোশো ছাপ্পান্ন টাকাতে বুক করবে, ফাটাফাটি প্রত্যেক কটা পিস। ফার্স্টে আমি এই কালারটা দিয়ে শুরু করবো, প্রত্যেক কটা কালারও খুব সুন্দর, ঠিক আছে। ফার্স্টে আমি এটা দিয়ে শুরু করি, অপূর্ব সুন্দর। হচ্ছে, একটু ক্লোজে আসতে রিকোয়েস্ট করবো, কেননা এখানে যে কাজটা রয়েছে এই কাজটা যদি আমি ক্লোজ থেকে না দেখাই তাহলে সত্যি বোঝাতে পারবো না। নেকলাইনে তিনটে আলাদা আলাদা লাইন রয়েছে এবং তিনটে লাইনের ডিজাইনের প্যাটার্ন কিন্তু পুরোপুরি আলাদা, ঠিক আছে। এখানে কিন্তু রিয়েল মিরর ইউজ করা হয়েছে, সিকুইন, স্টোন, কারদানা, চিনিবিট সব কিছু ইউজ করা হয়েছে, ঠিক আছে। এটা গেল বুকের কাছের কাজটা, অপূর্ব সুন্দর। আর মাঝে মাঝে এই যে ফুলগুলো রয়েছে, ফুলগুলোর মধ্যে দেখো আলাদা করে কিন্তু এরকম হ্যান্ডওয়ার্ক করা রয়েছে উইথ সিকুইন। এই যে এই যাচ্ছে ওয়ার্কগুলো, ঠিক আছে, খুব সুন্দর দেখতে। কালারটাও কিন্তু অপূর্ব এবং ভীষণই আনকমন একটা কালার, বা তোমাদের সবার পছন্দের একটা কালার, ঠিক আছে। এই আসছে পিসটা, ফুল ড্রেসটা আমি যখন তোমাদের ওপেন করে দেখাচ্ছি, জাস্ট দেখো এই আসছে পিসটা, গোলাপ গোলাপ ছাপার উপর যাচ্ছে, অপূর্ব সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসটা, এইটা আসছে দুপাট্টাটা, দুপাট্টাটা একদম শিফনের ওপর যাচ্ছে, সফট। তোমরা জানোই এই দুপাট্টাগুলো কেমন হয়, অপূর্ব সুন্দর, মানে এগুলো ক্যারি করে খুবই মজা। এই দেখো এইরকম বড় সড়ো একটা দোপাট্টা, ঠিক আছে, নিশ্চয়ই বোঝাতে পারলাম কতটা বড়। এটা আছে দুপাট্টাটা, আর এটা আছে প্যান্টটা, হ্যাঁ, ভাটিকানের উপর যাচ্ছে, একদম সলিড কালারে যাচ্ছে প্যান্ট। এটা পাচ্ছ তোমরা মাত্র ওয়ান থ্রি ফাইভ সিক্সে, মাত্র ওয়ান থ্রি ফাইভ সিক্সে বুক করবে। ভীষণ সুন্দর যাচ্ছে পিসটা, এই আছে ফুল লুক। হ্যাঁ, ভাল লাগলে স্ক্রিনশট নেবে। আচ্ছা, প্যান্টের কাছে না একটা কাজ রয়েছে, কাজটা একটু ক্লোজ থেকে দেখাবো তোমাদেরকে। এরকম প্যান্টের যে সাইডটা, সাইডের প্যাটার্নটা রয়েছে এই যে এরকম, ঠিক আছে, খুব সুন্দর এরকম গুটি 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 করা রয়েছে, অপূর্ব দেখতে। প্রাইস আছে ওয়ান থ্রি ফাইভ সিক্স, ভাল লাগলে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। এরপর দেখাবো আরও একটি কালার, এই কালারটিও খুব সুন্দর, একদম নেভি ব্লু বা মিডনাইট ব্লু কালার। আচ্ছা, একটু ক্লোজ করতে বলবো, কেননা এই কাজটাও কিন্তু ক্লোজ থেকেই তোমাদেরকে দেখাতে হবে। এখানকার প্যাটার্নটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতগুলো প্যাটার্ন রয়েছে, কত টাইপের ডিজাইন রয়েছে এখানটাতে, এবং প্রত্যেকটা ফুলের মধ্যে এইভাবে কিন্তু হাইলাইট করা রয়েছে চিনি বিটস এবং সিকোয়েন দিয়ে। এই আছে ডিজাইনটা, অপূর্ব সুন্দর হ্যান্ডওয়ার্কের ওপর যাচ্ছে। এবার ড্রেসটা ফুল ওপেন করে আমি দেখাচ্ছি। এটার সাথেও তোমরা কিন্তু একটা সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর। আমি জানি আমার ভিডিও দেখতে তোমাদের অনেক অসুবিধা হয়, এখন সবার ভিডিও অনেক সুন্দর হয়, বাট আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে মানে ভিডিও করার জায়গা কোনোটাই তোমাদের পছন্দ নয়, আমি বুঝতে পারি, কারণ কি এত রাজকীয়তা, এত বিলাসিতা নেই আমার এখানে। তবুও আমি দেখাচ্ছি, তোমরা যে কষ্ট করে আমার ভিডিওগুলো দেখো এবং আমাদের প্রোডাক্টকে এত ভালোবাসা দিচ্ছ, এটাই আমার কাছে যথেষ্ট, ঠিক আছে। মানে অনেক প্রোডাক্ট আছে এরকম যে আমি পুরোটা দেখাতেই পারি না, বাট তবুও তোমরা সেটা পছন্দ করো এবং সেটা তোমরা নাও, এটা আমার জন্য অনেক বেশি সৌভাগ্যের। আচ্ছা, এটাই গেল হচ্ছে ড্রেসটা, ঠিক আছে, একদম মিডনাইট ব্লু কালার যাচ্ছে, এই আছে পিসটা, ঠিক আছে, অপূর্ব দেখতে। এর সাথে তোমরা পাচ্ছ একটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ, এই আসছে প্যান্টটা, ফাটাফাটি দেখতে, দেখো এটা আসছে প্যান্টটা, একদম সলিড কালারের ওপর যাচ্ছে, সেম কালার, এবং তার সাথে পাচ্ছ তোমরা দোপাট্টা, যে দোপাট্টাটা আমি আগেরটাতে দেখালাম একদম সেম টু সেম, শুধু কালারটা ডিফারেন্ট। এই দেখো, এই আছে দোপাট্টাটা, অনেক বড় সড়ো একটা দোপাট্টা, ঠিক আছে। প্রাইস আছে offer price one three five six, ঠিক আছে, actually price one six nine five, twenty percent ডিসকাউন্টে ওয়ান থ্রি ফিফটি সিক্সে বুক করবে। পরবর্তী কালারটা দেখো, এই কালারটাও খুব সুন্দর। আচ্ছা, একটু ক্লোজে আসতে বলবো, এখানকার যে গলার কাছের কাজটা সেটা আমি দেখিয়ে দেবো। এই আসছে গলার কাছের কাজ, খুব সিম্পলের ওপর, খুব সোভার যাচ্ছে পিসগুলো এবং এত রিজনেবল প্রাইসে। এই আসছে পিসটা, এখানে যাচ্ছে কিন্তু এই যে ফ্লাওয়ারগুলোর ওপর এরকম কিন্তু সিকুইন এবং হচ্ছে সুতো দিয়ে হাইলাইট করা রয়েছে। ড্রেসটা আমি ফুল দেখিয়ে দিচ্ছি, ভীষণ প্রিটি, অপূর্ব সুন্দর। এই দেখো, এই আছে ড্রেসটা, ঠিক আছে, কালারটা কিন্তু খুব সুন্দর, ফুশিয়া পিঙ্ক কালার যাচ্ছে, ফাটাফাটি দেখতে। এই আছে পিসটা, size thirty eight, forty, forty two and forty ফোরে বুকিং করবে। প্রাইস আছে ওয়ান থ্রি ফাইভ সিক্স। এটা আসছে হলো দুপাট্টাটা, ঠিক আছে, এইটা যাচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা খুব সুন্দর দেখতে। এই আসছে দুপাট্টা, ওকে। আচ্ছা, এটা যাচ্ছে প্যান্টটা, হ্যাঁ, একদম সেম কালারের উপর যাচ্ছে, ভীষণ সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার ভিডিও শেষে পাবে, সকাল সাতটা থেকে রাত বারোটার মধ্যে যে কোনো সময় তোমরা আমাদের KANYA টিমের সাথে কথা বলে বুকিং করতে পারো। আচ্ছা, এরপর রিস্টকের আইটেম দুটো দেখাচ্ছি, এগুলো হচ্ছে রিস্টকের আইটেম, ভীষণ সুন্দর। একটা ফটো পোস্ট করাতে যে এতটা রেসপন্স পাওয়া যায় সেটা আমি তোমাদেরকে না দেখলেই বুঝতে পারতাম না।
মানে আমি একটা ফটো পোস্ট করেছি আর ইনস্ট্যান্টলি অল সোল্ড আউট, এবং এত পরিমাণে আমাদেরকে মেসেজ করেছো তোমরা এই কালেকশনগুলোর জন্য যে এটা কিন্তু আবার আমাদের রিস্টক করতে হলো। আচ্ছা দেখাই এই আছে পিসটা, একটু ক্লোজ থেকে দেখাতে রিকোয়েস্ট করবো। এটার যে কাজটা রয়েছে বুকের কাছের কাজটা, ওইটা কিন্তু স্পেশালি তোমাদেরকে একটু মন দিয়ে দেখতে হবে। এরকম ফুল ফুল করা রয়েছে এবং দেখো এখানে কাঠদানা দেওয়া এবং এখানে কিন্তু সিকুইন সুতো এবং স্টোন দিয়ে ওয়ার্ক করা রয়েছে। এইখানে ওয়ার্কটা আবার দেখো, এখানে কিন্তু পুরো রিয়েল মিরর ইউজ করা হয়েছে, অপূর্ব, মানে এই কাজটা ভীষণ সুন্দর। এখানে কিছু কিছু জায়গাতে তোমার কাঠদানা এবং হচ্ছে সিকুইন দিয়েও কিন্তু হাইলাইট করা রয়েছে। এই ড্রেসটা তোমরা অনেক বেশি ভালোবাসা দিয়েছো এবং আমরা কিন্তু এটা আবার রিস্টকও করে ফেলেছি। এ দেখো এই আছে পিসটা, কি অপূর্ব দেখতে, ঠিক আছে। আচ্ছা সেম কালারের যাচ্ছে হলো প্যান্টটা সলিড কালারের উপরে এবং সাথে একটা দোপাট্টা থাকছে যেটা পুরো প্লেনের উপরে শিফনের একটা দোপাট্টা, ঠিক আছে। এই আছে দোপাট্টাটা, আমি এটা খুললাম না, হ্যাঁ তোমরা তো বুঝতে নিশ্চয়ই পারবে। এই যাচ্ছে দোপাট্টাটা, ভীষণ প্রিটি, কালারটা অপূর্ব সুন্দর, হ্যাঁ সরিয়ে দিলাম। এরপর এটার আরেকটা কালার আছে যেটা তোমরা পছন্দ করেছিলে, সেটা হচ্ছে এই কালারটা। এই যে গ্রিনটা একদম ডার্ক বটল গ্রিন কালার, ফাটাফাটি দেখতে পিসটা। আচ্ছা একটু সরিয়ে দেখাই, এই দেখো এই আসছে পিসটা, এটাতেও কিন্তু গলার কাছে সেম কাজ রয়েছে। এই যাচ্ছে পিসটা, অপূর্ব সুন্দর, এর সাথে একদম সলিড কালারের এবং সেম কালারে যাচ্ছে প্যান্টটা। প্যান্টটা আমি আর ওপেন করলাম না, এটা ফুল ইলাস্টিকের ওপর রয়েছে, ঠিক আছে। আচ্ছা এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা জাস্ট দেখো, দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর দেখতে, একদম সেম টু সেম কালারের ওপর তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। অপূর্ব সুন্দর এই আসছে পিসটা, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই তোমরা যে যেখান থেকে দেখো না কেন যদি KANYA collection চাও তাহলে অবশ্যই কন্যার সাথে কন্ট্যাক্ট করে নেবে, ভিডিও শেষে নাম্বার পেয়ে যাবে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, সকলে খুব ভালো থেকো, নিজের পরিবারের সাথে অনেক বেশি সুস্থ থেকো। Thank you.